নমস্কার বন্ধুরা, আমার vlog আপনাদেরকে স্বাগত। আজকের ভিডিওটা শুরু হচ্ছে একদম অন্যরকমভাবে। আসলে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। আজকে ছিল রবিবার, ওর ক্যারাটের কম্পিটিশান। তো একদম বুঝতেই পারছেন, ক্যারাটের ড্রেস পরে ব্যাগপত্র নিয়ে ও তৈরি হয়ে গিয়েছে। আমাদের ওখানে রিপোর্টিং টাইম ছিল আটটার সময়, তাই আমরা অনেক সকালবেলাই রেডি হয়ে গিয়েছি। ক্যারাটের কম্পিটিশানটা আসলে হচ্ছে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, তো বেশি দূর নয়, খুবই কাছাকাছির মধ্যেই হচ্ছে। কিন্তু মনে একটা চিন্তা আছে যে সব কিছু ঠিকঠাকভাবে হবে তো, মেয়ে পারবে তো করতে। তো মেয়ে তো খুবই কনফিডেন্ট ছিল। মেয়ে বলেছে, মাম্মাম তুমি চিন্তা করো না, আমি পারবো করতে, আমি দেখবে ঠিক গোল্ড নিয়ে আসবো। তা আমি তাকে বলি যে গোল্ড আনো বা না আনো, তুমি সারা বছর ধরে যা শিখেছো, তোমাকে যা স্যার শিখিয়েছে, তুমি শুধু সেটা ভালো করে করো, ব্যাস, তাহলেই আমার ভালো লাগবে। ও বলেছে ঠিক আছে মাম্মাম, আমি চেষ্টা করব, তবে হ্যাঁ, আমি যদি কোনো প্রাইজ পাই তুমি কিন্তু আমাকে আজকে পিৎজা খাওয়াবে। তো রাস্তায় যেতে যেতে আমি আমার মা বাবার সাথেও কথা বলে নিয়েছিলাম। তো মেয়ে তো একেবারে মা বাবাকে দেখে ওর আরও আর একটা বায়না ধরেছে যে যদি আমি জিতি তাহলে হয় তুমি আমাকে দিয়াবাড়ি নিয়ে যাবে, নয়তো বা আমাকে আজকে পিৎজা খাওয়াতে। তা আমি বললাম সেসব পরে দেখা যাবে, আগে তুমি কম্পিটিশানটা করো ভালো করে। এই যে কথা বলতে বলতে আমরা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পৌঁছেই গেছি। বুঝতেই পারছেন এখানে চারিদিকটা দেখে যে কত দূর দূর থেকে বাচ্চারা এসছে, তারা সেখানে পার্টিসিপেট করতে। সত্যিই খুব ভালো লাগে যখন আমি নিজের বাচ্চাকে এখানে নিয়ে আসতে পারি, অর্থাৎ কোনো কম্পিটিশানে নিয়ে আসতে পারি। আমি নিজেও খেলার জগতে ছিলাম আগে, তো আমি জানি, বুঝতে পারি যে কোনো ইভেন্টে পার্টিসিপেট করলে ঠিক কতটা ভালো লাগে আর নিজেদের মধ্যেও ঠিক কতটা প্রেশার থাকে। কিন্তু আমার মেয়ের ওসব কিছু নেই, আসলে ও ছোট, ও অত কিছু বুঝতেও পারে না। ওই যে গলায় ব্যাগ ঝুলিয়ে বসে রয়েছে। আসলে আমরা যখন বাচ্চাদেরকে এখানে ঢোকাচ্ছিলাম, বয়স অনুযায়ী এখানে ঢোকানো হচ্ছিল ঠিকই, তখন প্রচণ্ড অসুবিধা হচ্ছিল, মানে এত লোকজনের ভিড় ছিল, এত বাচ্চা কাচ্চার ভিড় ছিল যে খুব চিন্তায় পড়ে গেছিলাম যে ঠিকঠাকভাবে ওখানে ঢুকতে পারবে তো। কিন্তু না, ওরা ভেতরে একবার যখন বাচ্চাকে নিয়ে নিচ্ছে, খুব দায়িত্বের সাথে সেখানে সমস্ত কিছু অর্গানাইজ করা হচ্ছিল। এখন হচ্ছিল আমাদের জাতীয় সঙ্গীত। সত্যি পুরো পরিবেশটাই একদম অন্যরকম হয়ে গিয়েছিল, বলে বোঝাতে পারবো না। নিজের ভেতরে একটা অন্য অনুভূতি কাজ করছিল যখন সবার সামনে, অর্থাৎ কোনো বাইরের দেশের সামনে যখন আমাদের দেশের গান চলে। এই কম্পিটিশানে বাইরে থেকেও লোক এসছিল, বিদেশ থেকে, অর্থাৎ সেখানে চীন থেকে, জাপান থেকে সব মানুষরা এসছিল এই এই কম্পিটিশানে অংশগ্রহণ করবার জন্য। তো ভীষণই ভালো লাগছিল যে তাদের সামনে যখন আমাদের দেশের গানটা চলে আর সবাই যখন আমরা চিৎকার করে গানটা করি, সত্যি সেটার একটা অন্য অনুভূতি। এই যে এখান থেকে এবার সিলেকশন হচ্ছে যে আমার মেয়েকে কোন তাতামিতে দেওয়া হবে। তাতামি অর্থাৎ এখানের এই ফ্লোরটাকে বলা হচ্ছে, ফ্লোরে যে ম্যাটটা রয়েছে এগুলো এক একটা তাতামি। এগুলোর ওপরেই বাচ্চারা ফাইটিং করবে অথবা কাতার মুভস করবে। তো আপনারা ভিডিওটা দেখলে পরে বুঝতে পারবেন। এই যে এখানে আমার মেয়েকে এবারে নিয়ে আসা হচ্ছে, এখানে আমার মেয়ে এবার কাতা করবে। কাতা মানে হচ্ছে ক্যারাটের এক ধরনের মুভ দেখানো। এই যে আমরা ফাইটিং করি বা ওরা যে ফাইটিং করে, সে ফাইটিংয়েরও কিছু কিছু মুভস থাকে, সেগুলোই এখন দেখানো হবে। আপনারাই দেখুন, আপনারাই দেখে বলুন যে আমার মেয়ে কেমন করেছে। আমার কিন্তু মা হিসাবে বলতে এতটুকু খারাপ লাগছে না, আমার মেয়ে যতটুকু শিখেছিল ও কিন্তু খুব ভালো করে করেছে। তাই আমার এদিক থেকে খুব গর্ববোধই হচ্ছিল। দেখতেই পাচ্ছেন যে এই যে তিন নম্বরে যেখানে ও করছে, ওটাই হচ্ছে আমার মেয়ে, একদম ওই দিকের কর্নারে ছিল। এরপরেই শুরু হবে ওর ফাইটিং। এই যে ওখানে ও বসে রয়েছে তৈরি হয়ে, ওই যে লাল ক্যাপ ছিল বসেছিল, আর এখন ও নীল ক্যাপ পরে করছে। আসলে দুজন তো আর রেড পরে করতে পারে না, তাই জন্য সেখানেও ব্লু ক্যাপ ওকে দেওয়া হয়েছিল। আসলে ফাইটিংটা একটুখানি ও স্লো হয়ে গিয়েছিল। আসলে তার অপোজিটে যে মেয়েটা ছিল না, সে দুটো হেড কিক করে দিয়েছিল, তাই জন্য আমার মেয়ে থার্ড হয়ে গিয়েছিল। অবশ্য হবে নাই বা কেন, আমার মেয়ের ছ বছর বয়স, আর যার সাথে সে ফাইটিং করছিল তার ছিল আট বছর বয়স। তার একটু হলেও অভিজ্ঞতা ছিল যে ফাইটিংটা ঠিক কী করে করতে হয়। ঠিক আছে, তাতে খুব একটা দুঃখী হইনি আমি, কারণ আমি এটা মনে করি যে তুমি যখন কোনো কম্পিটিশানে পার্টিসিপেট করছো, কোনো ইভেন্টে যখন পার্টিসিপেট করছো, সেখানে নানা রকমের অভিজ্ঞতা হয়। স্যারের সাথে দাঁড়িয়ে এখানে ছবি তুলছে, স্যারও প্রচণ্ড খুশি হয়। ক্লাবের অন্যান্য অনেক বাচ্চারা ছিল, ও দুটো ইভেন্টেই থার্ড হয়েছে, আর ভীষণ ও খুশি, স্যারও খুশি, আর আমরা সকলেই প্রচণ্ড বেশি খুশি হয়েছি। তো এরকমভাবে আপনারা আশীর্বাদ করবেন যাতে আমার মেয়ে আরও বড় হতে পারে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করবেন।